একদিকে আজকে বাংলাদেশে ইসলামের হাওয়া চালু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। কোন বাংলাদেশে, বাংলার এই জমিনে, শাহজালালের পূর্ণভূমিতে, যেই দেশে মাত্র 360 জন আউলিয়া কেরামের একটা মাত্র স্লোগানের আওয়াজে এ দেশের টেকনাফ থেকে তেতুলিয়ায়, রূপসা থেকে পাথুরিয়ায় কোরআনের আওয়াজ চালু হয়ে গেছে। চালু হয়েছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি, ওনারা এসেছেন হাজারো আউলিয়া কেরামের ভরাই দেশে, পীর মাশায়েখ, ইসলামিক স্কলার। আমার ভাইরা, এই বিশাল একটা কামেল মাদ্রাসা, এখানে একটা এতিমখানা কমপ্লেক্স, একটা মাস্টার্স, একটা ইউনিভার্সিটি, আরবি বিশ্ববিদ্যালয়ের মাথাতে প্রতিষ্ঠান চালিত হচ্ছে। এখানে ছাত্ররা আজকে যদি ওরা বক্তব্য রাখতো আপনারা অবাক হয়ে যেতেন, কত মাদ্রাসার প্রিন্সিপাল সাহেবরা আসছে এখানে, কত বরেণ্য আলেম এখানে আসছেন। এত বিশাল আয়োজন, আপনারা আসতে পেরেছেন, সহযোগিতা করেছেন। আপনাদেরকে নিয়ে আমি আরেকবার শুকরিয়া আদায় করছি। হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিল আয়োজন হয় আপনার খুশি না বেজার কোন? আপনাদের খুশিটা আমাদেরকে আনন্দ লাগবে। আমি কথাটা সেরে ফেলতেছি, কারণ আমি কোনো ওয়াজ করব না, আপনারা বুঝতে পেরেছেন। বয়ান করার কোনো ইচ্ছে নাই আমার, বলারও কোনো সাধ্য নেই। ভাষাটাই বুঝতেছেন, ক্লান্ত শরীর। কারণ সাদিকুর রহমান আযহারী সাহেব এখন আপনার টের পান নাই অনেকে, না? যারা বারান্দায় দাঁড়িয়ে আছেন, ওখানে এখানে দাঁড়িয়ে আছেন, উনি ঠান্ডা দিলে পরে জায়গাটাও পাইতেন না। কথা কন ঠিকই না? তোমরা একটু বসো, যারা আমাকে চিনো, এই চতুর্দিকে স্বেচ্ছাসেবক যারা একটু মেহরবানি করে ওই পাশে বসে যান। হযরত অনেক মূল্যবান আলোচনা রাখবেন, টানা 10:30 পর্যন্ত বয়ান করুন। আলহামদুলিল্লাহ কোন খুশি না? খুশি না নাকি? প্রশাসন আমাকে সর্বাত্মক সহযোগিতা করছে। আমি ওসি সাহেবকে ধন্যবাদ দিই, জনাব নাজমুল হুদা স্যার, সঞ্জয় স্যার আমাকে বলছে স্যার হুজুর মাহফিল কতক্ষণ চলবে? আমি ইনশাআল্লাহ আমাদের ফির সাহেব হুজুর একেবারে বরাবর 10:30, 10:30 আসবেন, এখানে মুনাজাত হবে। মুনাজাত করে যাবেন না ইনশাআল্লাহ? আওয়াজ দিয়ে কোন যাবেন কি না? মুনাজাত করে যাবে, একবার বরাবর 11টা শেষ হয়ে যাবে। কারণ শিক্ষা প্রতিষ্ঠানের মাহফিল, বেশি দেরি করা যাবে না, যেহেতু প্রপার। এই জন্য ইনশাআল্লাহ প্রিয় ভাই সব, এই বাংলাদেশের এই প্রেক্ষাপটে এ সুন্দর মাহফিল হতে পেরে সবাই খুশি না বেজার? আবারও কন, হৃদয়ের সবটা উত্তাপ উজাড় করে দেখুন, খুশি কারাগার দুই হাত জায়গায় দেখান। একটা তকবীর দিতে পারবেন? পারলেন না তকবীরটা? নারায়ে তাকবীর। মুর্দা আওয়াজের দরকার নেই, শুনেন না, হাত নামায় দেন। আপনারা সবাই কি জিন্দা না মুর্দা? কথা কন।
হয় না। খাওয়া দাওয়া খান নাই মনে নাকি? এটা তো রজব মাসে না, আরো এক মাস বাকি আছে রমজানের। রমজান মাসে তো মানুষ রোজা রাখার দ্বারা কোনো দুর্বল হয় না, শারীরিক দুর্বল হয় কিন্তু ইমানের বলে বলিয়ান হয়। কথা কন ঠিকই না? রমজান মাসের 17 রমজান আল মাআরিকাতুল আউয়ালু বাইনাল মুসলিমিনা ওয়াল কাফিরিন ফি গাজওয়াতি বদর, সর্বপ্রথম ইসলামের নবীজির সাথে কাফেরদের যে যুদ্ধ হয়ে জিহাদ হয়েছিল সেটা কোন মাসে? ডিসেম্বরে না রমজানে? এই আস্তে আওয়াজ করলে রমজানে না ডিসেম্বরে? সুতরাং বাংলাদেশের এই স্বাধীনতা প্রতি ইঞ্চি মাটি রক্ষা করার জন্য যদি আরেকবার আমাদেরকে জীবন দেওয়া লাগে, দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে জীবন বিলিয়ে দিতে রাজি আছে কে কে? দুই হাত জায়গায় দেখো ইমানদাররা। শুনেন, হুঁশিয়ার সাবধান করা লাগবে না, আমরা এক হয়ে গেলে ওরা লেংটি লয়ে টান পাইব না। কথা কন ঠিক না? সাবধান, এটা বাংলাদেশ। ধরুন এটা কোন দেশ? এটা বাংলাদেশ। বাংলাদেশে ওই যদি বিদেশ থেকে কেউ যদি ট্যাঙ্ক ফাটায়, আমাদের মাদ্রাসার সারা দেশের ইসলাম প্রিয় জনতাদের ফেসাবের ঢিলা মাইলা ট্যাঙ্কগুলো উড়াই দেবো। কথা কন ঠিক না? ইমানকে তাজা করেন। প্রিয় ভাই সব, আজকে এই কোরআন শরীফের মাহফিল ইনশাআল্লাহ প্রতি বৎসর আমাদের মুহাদ্দিস সাহেব হুজুর খেয়াল করছেন কিনা, অনেকে বলছে, আসলে অনেকে দুঃখ পাইছে, একদিনে এত হাজার টাকা লক্ষ টাকা দিচ্ছেন খরচ করে, আসলে একদিন তৃপ্তি হয়েছে? আসলে হযরতের কাছে মেরা আরো চাই, আগামী বছর আপনি এই মাহফিলের ওয়াদা করে যাবেন। প্রয়োজনে আমি ডক্টর আফম খালেদ সাহেব হুজুরের সাথে কথা বলবো, ধর্মমন্ত্রী মহোদয়ের সাথে, হুজুর আমাকে অত্যন্ত মহব্বত রাখেন। প্রয়োজনে আল্লাহ মামুল হক সাহেবের সাথে কথা বলবো। কথা বলেন ঠিক কি না? বাংলাদেশে আমরা প্রয়োজনে মিজানুর রহমান আল আযহারী সাহেবকে মাদ্রাসার মাধ্যমে এই চান্দিনা আনতে চাই ইনশাআল্লাহ। রাজি কে দুই হাত জায়গায় দেয়। সাদেক আল আযহারী সাহেবের সাথে আজকে এইবার আনার মূল উদ্দেশ্যটা কি, এটা আপনারা বুঝেন না অনেকে, বুঝছেন না? ইন্নামাদ দুনিয়া বিল ওয়াসাই, জোরে কোন, ইন্নামাদ দুনিয়া উসিলা ছাড়া কি আপনি বিমান ছাড়া কি মক্কায় যাইতে পারেন? আপনি কি গাড়ি ছাড়া কি ঢাকা যেতে পারেন? আমার একটা বড় আশা আছে, কিন্তু এতক্ষণ বলি নাই, লুপ্ত সুপ্ত আশা চান্দিনার মাটিতে। কারণ আমাদের আযহারী সাহেব কিন্তু আমাদের কুমিল্লার গর্বিত সন্তান। কথা কন ঠিক কি না? আমাকে আত্মীয়, অনেকের আত্মীয়, আমাদের আড়াইবারের হুজুরের একেবারে কাছের মানুষ। সুতরাং আল আযহারী সাহেব, এই আযহারী সাহেব যদি একটু ফিকির করে, আলামিন কামেল মাদ্রাসা নিয়ে ইনশাল্লাহ একদিন না দুই দিন মাহফিল হওয়া এটা কোনো অসম্ভব না। কথা কন ঠিকই না? রাজি তো ইনশাল্লাহ? জানে মালে পরিশ্রম করে আগামীতে এই মাহফিল যেন দুই দিন হয়, আল্লাহ যেন আমাদেরকে বাঁচা রাখে। ওয়াদা করে হাত উঠাই দেখেন আল্লাহকে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
আলামিন ইসলামিয়া কামিল মাদ্রাসা, আলামিন এতিমখানা কমপ্লেক্স, আল কোরআনের আলো। ইনশাআল্লাহ হাত নামাই, আমার আলোচনার সময় শেষ। বেজার হয়েছেন নাকি? আর রহমান আল্লামাল কোরআন শিখাইছে কে? 7 বছর 8 বছরের বাচ্চাগুলো পুরো কোরআন মুখস্থ করে। এটা কি তার শক্তি না খোদার শক্তি? আরো জোরে কয় না। বাংলাদেশের এটুকুন তেলাওয়াত, এই আবৃত্তি আজ গোটা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছে মুসলমানেরা। আজকে আমাদের বাংলাদেশের ছোট্ট ছোট্ট সোনামণি কোরআনের পাখিরা ওই কাবা শরীফের প্রান্তরে গিয়ে, সৌদি আরব, ইরান, মিশরে গিয়ে বাংলাদেশের হাফেজ তাকরিমের মতো সন্তানেরা কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আল সুদাইসের সামনে যখন ঠোঁটগুলো নাড়ে, তেলাওয়াত করে, আবৃত্তি করে, সারা পৃথিবীর 55-60টা রাষ্ট্রের মাঝে সব হাফেজদের সামনে আমাদের বাংলাদেশের ছাত্রদেরকে 1 নাম্বার স্থান দিয়ে তারা প্রথম স্থানে বিজয় অর্জন করে। কথা ঠিক না বেঠিক? জোরে কন। এই হেফজখানা এখানে সুন্দর হেফজখানা, আমাদের মুকামবাড়িতে হেফজখানা, বাইতুসুন্নাহ মাদ্রাসা হেফজখানা, কারিমিয়া মাদ্রাসা হেফজখানা আছে। এগুলো হচ্ছে আমাদের ইসলামের দুর্গ। কথা কন ঠিক কিনা? আস্তে করে জোরে কন ঠিক কিনা? এগুলো ইসলামের দুর্গ। ও মুসলমান, ওই যে যারা রাতের বেলা নাচ গান করে হোটেলে, শিলটনে, শেরাটনে, নর্তকী, নায়িকা, গায়িকা, 31st 14 ফেব্রুয়ারি গুনার আসর জমায়, মদ বিয়ার, ওগুলো যারা করে, আর যখন খোদা রাগ হয়, ওই বঙ্গোপসাগরে যখন সাইক্লোন ঘূর্ণিঝড় উঠে, তখন বিশাল 10 নম্বর সংকেত দিয়ে আসতে থাকে। যখন আসা শুরু হয় বাংলাদেশে, তো ছোট্ট ছোট্ট বাচ্চাদের দিকে তাকায়, ওরা 3:30 4টা তো আল্লাহর কোরআন পড়ে। কার কোরআন পড়ে কথা কয় না, চিল্লাই কথা কয় না, কার কোরআন পড়ে? ওরা যখন কোরআন তেলাওয়াত করে, রহমতের রব্বুল আলামিনের আরশে আজিম থেকে কয়, এই ফেরেশতারা, এই বিশাল ঘূর্ণি যদি বাংলাদেশে আসে, এই মাদ্রাসাগুলো থাকবে না, আজান থাকবে না, একামত থাকবে না, ওরা দাদার দেশের দিকে ফিরাই দেয়। কথা কন ঠিক কিনা? আর জোরে কন ঠিক কিনা? এই বিশাল ঘূর্ণিঝড় সাইক্লোন এদিকে আসে না, ওইদিকে জায়গা, মিয়ানমার, রাখাইন চলে যায়, ওগুলো তছনছ করে পালায়। এই দেশটাকে হেফাজত করেন কে? জোরে কন। এই কোরআন উসিলায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই মাদ্রাসা আল্লাহ কবুল করুন। এখন ইনশাআল্লাহ আমাদের প্রধান আকর্ষণ সহ আমরা সবাই মিলে আমরা এখন ইনশাআল্লাহ পাগড়ি মুবারক প্রদান করব ইনশাআল্লাহ।